আজকে আমাদের বাজারের যে মন্দির আছে সেখানে নরসিংহদেবের প্রতিষ্ঠিত হয়েছে কষ্টি পাথরের। তো ওখানটায় আজকে অভিষেক রয়েছে, সবাই উপবাস করে কিন্তু জল ঢালবে। আর আমাদের সাহাও কিন্তু উপবাস করেছে, জল ঢালবে। তা এখানে আমি, আমার শাশুড়ি আর কেশব চলে এসেছি, ওর পাপার সঙ্গে যাব আমরা মন্দিরে। এখানে আমার শাশুড়ি একটু রেডি করে দিচ্ছে জল ঢালার জিনিসগুলো। তো এখানটায় দুধ, মধু, ঘি, আখের রস, তুলসী পাতা একশো আটটা তো রেডি করে দিল। সাহা জল ঢালবে আর আমরা ওর সাথে গিয়ে দেখব মন্দিরে। তো অনেক দিন ধরেই কিন্তু অনুষ্ঠান হচ্ছে মন্দিরে, আমাদের আসার সৌভাগ্য হয়নি, আজকে হয়েছে সৌভাগ্য সাহার জন্য। এখানটা সাহা জল ঢালবার দেখো এত ভিড়, আর অনেক লোকের কিন্তু জল ঢালা হয়ে গেছে। আর কষ্টি পাথরের যে নরসিংহদেব রয়েছে সেটাই কেউ জল ঢালবে না, এই মূর্তিটাতে জল ঢালবে। তো এনাকে বাইরে রেখেছে, এখানে সবাই জল ঢালছে। এখানে সাহা গিয়ে দেখো জল ঢেলে নিল। আর আমাদের কেশব কিন্তু একটুও কান্না করেনি, এত ভিড়, গরম, ঘেমে স্নান হয়ে যাচ্ছে, তাও কিন্তু কান্না করেনি। ঠাকুরের জায়গায় আসলে ও ভীষণ খুশি হয়, ও মন্দির এগুলো ঘুরতে কিন্তু প্রচণ্ড ভালোবাসে। তো এখানটায় দেখো এত ভিড়, আর এই ভিড়ের মধ্যে আমার একটা ভয় লাগে, ও সবার চুল ধরে টানে, কারোর ক্লিপ ধরে টেনে নেয়, কোন দিন না লোকে আমাকেই মারবে, ওকে তো মারতে পারবে না, হয়তো আমাকেই মেরে দেবে, আর নয় আমার চুলটাই ধরে নেবে। তো এখানটায় কেশব আবারও শামু কাকায়ের কোলে গেল। আমি বললাম ওকে একটু আশীর্বাদ নিয়ে দে, ওকে একটু ছুঁইয়ে দে।